সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার কৃষি ডায়েরি থ্রি সিক্সটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বেশি কথা বলবো না, চলুন শুরু করি। আমরা আজকে আসছি একটা হলুদের জমিতে। হলুদের যে মেন সমস্যা, এখানে হলুদের মেন সমস্যা হচ্ছে ছত্রাকজনিত সমস্যা। বেশ কিছু পাতা বেশ কিছু পাতা এরকমভাবে পুড়ে যাবে। রাসায়নিকভাবে দমন করার জন্য আপনারা কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব, কার্বেন্ডাজিম ম্যানকোজেব অথবা কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ওষুধগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই এইরকম আর দ্বিতীয় কোনো পাতা হবে না। আর অতিরিক্ত হারে হয়ে গেলে তখন আপনারা কি করবেন, টেবুকোনাজল অথবা টাইফ্লক্সাস্ট্রোবিন এই গ্রুপের যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এই আপনারা অবশ্যই ব্যবহার করার আগে ওষুধের বোতলে, কীটনাশকের বোতলে তার নির্দেশিকা দেখে নেবেন এবং এর সতর্কতা যে অবলম্বনগুলো আছে সেগুলো অবলম্বন করবেন। কারণ আপনি যদি কীটনাশক স্প্রে করার সময় সতর্কতা অবলম্বন না করেন তাহলে কিন্তু আপনি নিজেই অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই অবশ্যই বলবো আপনারা শুধু এই কীটনাশক না, যে কোনো কীটনাশক ব্যবহার করার পূর্বে সতর্কতা সহিত ব্যবহার করবেন। আর যেটি আজকের মেন ভিডিও ছিল আমাদের, যে হলুদের ছত্রাকজনিত লক্ষণ এবং এই ছত্রাকজনিত লক্ষণ চেনার উপায়। আপনারা প্রথমে দেখতে পাবেন এরকম পাতার মাঝখানে একটু সাদা হয়ে যাবে, গোল স্পট পড়বে। তারপর এখান থেকে ধীরে ধীরে পুরা পাতা দেখেন, এইখানে কিন্তু এই পাতাতে প্রথমে এক জায়গায় পড়ছে সাদা, এরকম হতে হতে তারপর হলুদ হবে, হলুদ তারপরে ধীরে ধীরে লাল হয়ে যাবে, এরকম এরকম কিন্তু পুরা পাতা হয়ে যাবে, তখন কিন্তু আপনার গাছ মারা যেতে পারে। তাই অবশ্যই আপনারা এই রোগ, এই লক্ষণ দেখার সাথে সাথে অবশ্যই দ্রুত ব্যবস্থা নেবেন যে এটি কীভাবে দমন করা যায়। আর দমন ব্যবস্থা আপনাদের বলে দিলাম যে হচ্ছে কপার অক্সিক্লোরাইড অথবা হচ্ছে টাইফ্লোক্সোস্ট্রোবিন অথবা কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব এই ধরনের ওষুধ আপনারা স্প্রে করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও কৃষির ডায়েরি থ্রি সিক্সটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।